আমাদের দলীয় স্বার্থটাকে বড় সামনে আনছে, এবং সেটা আসা অস্বাভাবিক কিছু নয়। দলীয় স্বার্থ এজেন্ডা তো বলবেই, because আমরা দল হিসেবে জনগণের সামনে আনতে চাই। কিন্তু একই সাথে মনে রাখা দরকার যে সন্ধিক্ষণের কথা আমাদের জনগণ বলতে চাইছেন কিংবা তাদের উপলব্ধিতে আছে, সেই সন্ধিক্ষণ দাবি করছে একটা ন্যূনতম জাতীয় ঐকমত্য, যেটা ছাড়া আমরা বিপদের খাদে গিয়ে পড়তে পারি। তার মানে আমরা রাজনৈতিক পার্থক্য আছে, কিন্তু একটা ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের জায়গাও আছে, সেইটা আমাদের খেয়াল রাখা দরকার। আমরা প্রায়ই শুনি জনগণের ইচ্ছা এবং অভিপ্রায় এবং জনগণের কিংবা গণগণের সার্বভৌমত্বের প্রশ্ন, কিন্তু ইচ্ছা, জনগণের ইচ্ছা আর জনগণের সার্বভৌমত্ব এক নয়। জনগণের ইচ্ছার কোনো একক বিন্দু নাও তৈরি হতে পারে, কখনো কখনো কোনো একটা প্রশ্নে তৈরি হতে পারে, কিন্তু পরক্ষণেই সেই জনগণের ইচ্ছা বিভিন্ন ভাগে বিভক্ত হতে পারে। কিন্তু সেইটাকে আমরা যখন জনগণকেই সার্বভৌম জায়গায় রাখি, তার একটা পদ্ধতিগত জায়গা তৈরি হয় যে সেই জন সার্বভৌমত্ব কোন পদ্ধতিতে প্রয়োগ হবে। গণতান্ত্রিক ব্যবস্থা বলে যে এইটা জনগণের প্রতিনিধি নির্বাচনের মধ্যে দিয়ে হবে। এই কারণে এই প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন, অর্থাৎ জনগণের প্রতিনিধি নির্বাচন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের যদি আমরা কোনো একক গোষ্ঠী কিংবা একটা দল একটা চিন্তাকে ডমিনেন্ট করতে চাই, সেটাও ডমিনেন্ট হয়। নানান বৈপ্লবিক সংগ্রামের মধ্যে দিয়ে সেটা ডমিনেন্ট হয়েছে এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে এটাকে বিপ্লব হিসেবে আমরা যখন চিহ্নিত করি, তখন কেউ কেউ ওইটাই দাবি করেন যে তারা যেটা বলছেন সেইটাই বিপ্লব এবং সেইটা এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে সেই ক্ষমতাটাই প্রয়োগ করতে হবে।